কনক কান্তি কর প্রধান শিক্ষক বৈতা মহেন্দ্র নাথ হাইস্কুল। ছাত্রাবস্থা থেকে আজ পর্যন্ত বিজ্ঞান জনপ্রিয়করণ ও বিজ্ঞান ভাবনার প্রসারে পাঁচশতের বেশি বিজ্ঞান প্রদর্শনী, বিজ্ঞান বিষয়ক কর্মশালা, পরীক্ষা নিরীক্ষা ভিত্তিক আলোচনা সভা আয়োজন করেছেন। ছবিতে পশ্চিমবঙ্গের তৎকালীন মন্ত্রী নন্দগোপাল ভট্টাচার্য, মহেশ্বর মুর্মু, প্রবোধচন্দ্র সিনহাকে দেখা যাচ্ছে। বিশ্ববিখ্যাত পদার্থবিদ এইচ সি ভার্মার সাথে সায়েন্স ওয়ার্কশপের আয়োজন করেছেন। নিজের হাতে তৈরি টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, বড় টেলিস্কোপ কিনে ছাত্রছাত্রীদের আকাশ চেনানোর শিবির প্রতিষ্ঠা করেছেন। প্রতিফলন পাঠাগার। প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী অমলেন্দু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঠাগারে জগদীশচন্দ্র বসু ও প্রফুল্লচন্দ্র রায়ের মূর্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করেছেন। সামাজিক কাজের মধ্যে বৃক্ষরোপণ, জুনপুট, মান্দারমণি সমুদ্র উপকূলে প্লাস্টিক দূষণ প্রতিরোধ ও ম্যানগ্রোভ সুরক্ষাকে সমধিক গুরুত্ব দিয়েছেন। জুনপুট উপকূলে ম্যানগ্রোভ রোপণ। প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের সেবায় ভারত সেবাশ্রমের সম্পাদকের সাথে রয়েছেন কনক কান্তি কর। বাল্যবিবাহ ও কিশোরী কন্যাদের পাচার রোধে পুলিশ প্রশাসনের সহায়তায় একাধিকবার সচেতনতা শিবির আয়োজন করেছেন। করোনাকালে সম্পূর্ণ স্কুল স্যানিটাইজেশন করেছেন। কনক কান্তি কর কর্তৃক প্রতিষ্ঠিত Agra Organisation for the Cultivation of Science নামের বিজ্ঞান ক্লাবটি চল্লিশ বছর ধরে বিজ্ঞান প্রসারের কাজে যুক্ত। গ্রামে গঞ্জে ও বিভিন্ন বিদ্যালয়ে বিজ্ঞান জনপ্রিয়করণ ও পরীক্ষা নিরীক্ষা ভিত্তিক পঠন পাঠন বিষয়ক বক্তৃতা দিয়েছেন তিন হাজারেরও বেশি।
যত্নে ও মমতায় বহু ছাত্রছাত্রী তাঁর হাতে গড়ে উঠেছে ও দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে। সাহিত্য রচনায় মন্দাক্রান্তা পুরস্কার পেয়েছেন। বিজ্ঞান লোকপ্রিয়করণ ও সমাজ সেবামূলক কর্মকাণ্ডের জন্য বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি বিশেষ সম্মানে ভূষিত করেন।
And the chairman of Budge Budge Municipality, Sri Gautam Gupta sir, to felicitate Mister Kanak Kanti Kar with an Uttariyo, badge and a memento. Can we have a huge round of applause? Community Chairman Sri Jagannath Gupta O Budge Budge Municipality Chairman Shri Gautam Dasgupta Mahasaya.
আমরা বিবেকজ্যোতি সম্মানে সম্মানিত করছি মাননীয় কনক কান্তি কর মহোদয়, প্রধান শিক্ষক, বৈতা মহেন্দ্রনাথ হাইস্কুল।